ধূলিসাৎ করার আন্দোলন ছিল। তারা বুঝতে কি আরো বাদ আছে আমাদের? আমরা কি ভিটার খাই নাকি? এখনো বোঝা বাদ আছে? এখনো বীর মুক্তিযোদ্ধা তাজুল ইমামরা মারা যায় নাই, এখনো বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমানরা মারা যায় নাই, এখনো লতিফ সিদ্দিকীরা জীবিত আছে, এখনো বীর মুক্তিযোদ্ধা কাদের সিদ্দিকীরা জীবিত আছে। ওরা জানে না তাদের ডাকে কারা নামবে আর কারা নামবে না। এরা যখন ডাক দিবে তখন কিন্তু এদের সামনে আর্মির ট্যাঙ্ক কুলোবে না, স্পষ্ট করে বলে দিলাম। আর যারা এটা করেছে এবং যারা করিয়েছে, ওই মগবাজারের জামাতি ওই গ্রামীণ ফোন, গ্রামীণ ব্যাংকের অফিস যেমন একদিন থাকবে না 32 নাম্বার ভাঙার কারণে, তেমনি জামাতের এরা জানে লতিফ সিদ্দিকীকে গায়ে হাত তোলার কারণে অন্তত বৃহত্তর ময়মনসিংহ ডিস্ট্রিক্টে জিন্দেগিতে জামাত দাঁড়াইতে পারবে না, এরা রাস্তায় নামতে পারবে না। এমন একদিন সময় আসবে এরা ঘরে ঘুমাইতে পারবে না। আমি ফরিদ বলে দিলাম আপনাদের। এরা তো মনে করতেছে যে ওয়াকার আর ইউনূসের পাহারায় যা ইচ্ছা তাই করে যাবে, আর তাজুল ইসলামেরা বিদেশে বসে আঙুল চষবেন না। তাদের ডাকে যে কত হাজার শেখ ফরিদ নামবে, তাদের ডাকে যে লতিফ সিদ্দিকীর ডাকে যে কত হাজার ফরিদ নামবে, কাদের সিদ্দিকীর ডাকে যে কত হাজার আসাদ নূর নামবে, এটা তারা এখনো ভাবতেই পারতেছে না। এরা জানে না এই দেশের মানুষ লুঙ্গি পরে। তাজুল ইমামেরা কি সেনাবাহিনীর প্রশিক্ষণে যুদ্ধে গিয়েছিল? যায়নি। তারা লুঙ্গি কাঁচা বেঁধে তারা পাক বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করেছে। আর আমরা বাংলাদেশের এই রাজাকার আল বদর আল শামস, আর একটা দল ছিল সেটা নেজামে ইসলাম, সবগুলো নামের সাথে দেখবেন কি সুন্দর সব ইসলাম নিয়ে আসে, মানে সবগুলোর সাথে ইসলাম। কারণ কি? আর দেখেন আরেকটা দলের নাম দেখেন তাদের, যারা জবাই করতো মানুষ, সেটার নাম ছিল আল বদর। ইসলামের ইতিহাসের সেই বদর শব্দটা তারা যোগ করেছে। তারা যদি মনে করে এই বাংলাদেশে যারা এখন মুক্তিযুদ্ধের চেতনা, মুক্তিযুদ্ধের সিম্বলকে যারা ধ্বংস করতেছে এবং মুক্তিযোদ্ধাদের গায়ে হাত তুলতেছে, এই হাত কিন্তু থাকবে না। কাদের সিদ্দিকী একটা কথা কিন্তু আজকে বলেছে, দুইটা কথা বলেছে। এক নাম্বার বলেছে যে আমি বঙ্গবীর কাদের সিদ্দিকীর গায়ে হাত দিলেও তুমি টিকে থাকতে হয়তো পারবা, কিন্তু লতিফ সিদ্দিকীর গায়ে হাত দিয়ে তোমরা এই বাংলাদেশে থাকতে পারবা না, তিনি বলে দিয়েছেন। আরেকটা কথা বলেছেন যে আওয়ামী লীগ সরকার কত না স্বৈরাচার, তার চেয়ে বড় স্বৈরাচার এই yunus সরকার, সেটা তিনি এখন ক্লিয়ার বলে দিয়েছেন।
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
অথচ এই কাদের সিদ্দিকী, লতিফ সিদ্দিকী, আপনার জেড আই খান পান্না, তারপর অ্যাডভোকেট ফজলুর রহমান, তারা এই জুলাই আন্দোলনের সমর্থন করেছিলেন। তারপরেও তাদের উপরে কেন হামলা, কেন তাদের শোকজ, কেন তাদের গায়ে হাত, কেন তাদের গ্রেপ্তার আটক? কারণ একটাই, আসলে তাদের সমস্যা তাদের নামে না, তাদের দলে না। আপনি দেখেন একজন এখন আওয়ামী লীগ করে না, একজন তো সরাসরি বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান তো সরাসরি চেয়ারপারসন, বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা, তাকে কেন শোকজ দিতে হবে, তাকে কেন দল থেকে বের করে দিতে হবে? এদের আসল সমস্যা হচ্ছে মুক্তিযুদ্ধ। আর আমরা এই প্রজন্ম যারা আছি, আমরা যারা লতিফ সিদ্দিকীর উত্তরসূরি, আমরা যারা কাদের সিদ্দিকীর উত্তরসূরি, আমরা যারা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ফজলুর রহমান উত্তরসূরি, আমরা যারা তাজুল ইমামের উত্তরসূরি, আমরা যারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের উত্তরসূরি, আমরা কিন্তু বসে থাকবো না, আমাদের মুখোমুখি হতেই হবে। আমরা ভেবেছিলাম আমাদের পূর্বসূরীরা যুদ্ধ করেছিল, হয়তো সেটা শেষ হয়ে গেছে, কিন্তু 5 তারিখ প্রমাণ করে দিয়েছে, জুলাই সন্ত্রাস আন্দোলন প্রমাণ করে দিয়েছে।
এই যুদ্ধে আমাদের আবার নামতে হবে। আমরা আবার সেই তাজুল ইমামদের মতো আমরা যুদ্ধে জিতবো, আবার আমরা লতিফ সিদ্দিকের মতো যুদ্ধে জিতবো, আবার আমরা বঙ্গবীরের মতো কাদের সিদ্দিকের মতো যুদ্ধে আমরা জিতবো, আবার আমরা অ্যাডভোকেট ফজলুর রহমানের মতো এই যুদ্ধে আমরা জিতবো, জিতবোই, আমাদের জিততে হবে। কারণ এই দেশ আমার, এই দেশ যারা মুক্তিযুদ্ধের পক্ষের তাদের সকলের। এই রাজাকার, আলবদর, আলসামস এদের এই দেশ না। এই দেশ ইসহাকদারের কথায় চলবে না, এই দেশ কোন পাকিস্তানি উপপ্রধানমন্ত্রীর কথায় চলবে না, এই দেশ আসিফ মুনিরের কথায় চলবে না, ওয়াকারের কথায় চলবে না, ডক্টর ইউনূসের কথায় চলবে না। এই দেশ চলবে লতিফ সিদ্দিকীর কথা, এই দেশ চলবে তাজুল ইমামের কথা, এই দেশ চলবে বীর মুক্তিযোদ্ধা বঙ্গবীর কাদের সিদ্দিকীর কথা, এই দেশ চলবে অ্যাডভোকেট ফজলুর রহমানের কথা, আলী রিয়াজের কথা এই দেশ চলবে না। এই দেশ চলবে বাংলাদেশের কৃষকের কথা, এই দেশ চলবে বাংলাদেশের শ্রমিকের কথা, আলী রিয়াজের কথা এই দেশ চলবে না, চলতে দেব না।
অনেক ধন্যবাদ শেখ ফরিদ। এখানে আমাদের একজন দর্শক কমেন্ট করেছিলেন যে তোমরা কারে ভয় দেখাও, বঙ্গবন্ধু আমাদের মহান নেতা। এটা তো ঠিক, বঙ্গবন্ধু এক তর্জনী সারা জীবন এদের পরাজয়ের গ্লানি মনে করে দেবে। এবার আমি একটু এটা দেখাই, তারা যে উল্লাস নৃত্য করছে, এবং আমি শুনতে পাচ্ছি ফেসবুকে যে চট্টগ্রামের শিবিরের যে সভাপতি সে তাদের ভাষায় মানে অক্কা পেয়েছে, তাকে কেউ কুপিয়ে মেরে ফেলেছে, তাদের ওই চাঁদাবাজি বা কারোর বউকে হয়তো ধর্ষণ করতে গেছিল 1971-এ তাদের বাবারা যা করেছিল। এই যে উল্লাস নৃত্য তারা দেখাচ্ছে, এই উল্লাস নৃত্য তাদের জন্য ইতিহাস হয়ে থাকবে। বীর মুক্তিযোদ্ধা তাজুল ইমাম, আপনি আমাদেরকে নির্দেশনা দিন যে আমরা যে উল্লাস নৃত্য দেখলাম, তাদের সেই 1971-এ আপনারা যে নির্লজ্জতা দেখেছেন, তাদের যে অপরাধ প্রবণতা, তাদের অপরাধ সংগঠিত হওয়ার যে দৃশ্যগুলো দেখেছেন, তখন পর্যাপ্ত ক্যামেরা ছিল না, তখন ইন্টারনেট ছিল না। আপনারা অনেকে বলেছেন রাজাকারের বাচ্চারা সেগুলো প্রোপাগান্ডা বলে উড়িয়ে দিয়েছে, অনেকে সরল মনে বিশ্বাস করেছেন। আমাদের দেশের রাজনীতির যে ডামাডোল, ক্ষমতায় যে যায় সেই হয়ে যায় রাবণ, তাদের অত্যাচারের কারণে মানুষ এই রাজাকারের বাচ্চাদের কথায় বিশ্বাস করেছে। জুলাইয়ের আন্দোলনে এই রাজাকারের বাচ্চাদের বিশ্বাস করেছিল আওয়ামী রাজাকারের বাচ্চাদের কারণে, যারা কিনা মানুষের মনকে বিষিয়ে তুলেছিল, তাদের এই অসত্যকেও সত্য বলে ধরে নিয়েছিল। এই আওয়ামী লীগের ছাত্রলীগের এই যে লুঙ্গির তলায় থাকা রাজাকারের বাচ্চা, তো কথিত এখন সার্জিসদের দেখছেন, অনেকে আমরা দেখতে পাইনি, তারা এখনো রাজাকারের বাচ্চাই আছে। তারা হয়তো দেশ থেকে টাকা লুটপাট করে অন্য দেশে চলে গেলে সে তো রাজাকারের বাচ্চাই। তো সেই সকল রাজাকারের বাচ্চাদের কারণে এরা আমাদের বিভ্রান্ত করতে পেরেছিল। কিন্তু 2024-25-এ আমাদের তো ইন্টারনেট আছে, আমরা তো দুধ কা দুধ পানি কা পানি আলাদা করে ফেলেছি। বীর মুক্তিযোদ্ধা, আপনি বলেন এদের ভবিষ্যৎ কি হবে?
এটাই সেই কথাটা আমি বলতে চাচ্ছি যে আজকে প্রমাণ সহ যখন দেখতে পান, তারপরেও কেন এই রাজাকারদের সমর্থন করছে কেউ কেউ ইন্টেলেকচুয়ালরা, হয়তো পয়সার বিনিময়ে অথবা সুবিধার বিনিময়ে, যেসব সুযোগ সুবিধা হয়তো আওয়ামী আমলে পায়নি, এখন এই আমলে যদি মুফতে কিছু পাওয়া যায়, এই ভিখারি হিসেবে হয়তো কিছু ইন্টেলেকচুয়াল জয়েন করেছে। হ্যাঁ, একটা কথা আমি বলি, পাকিস্তানে গণতন্ত্র
কেন তাজুল ইমাম ভাই হয়তো মানে কি? এক সেকেন্ড, এক সেকেন্ড, হয়তো মানে কি? হয়তো মানে কি? এই যে এই যে এই যে
<clears throat>
আরে এটার নাম কি, সলিমুল্লাহ, সলিমুল্লাহ একটা 21শে পদক
হ্যাঁ,
জীবনের গল্পে আপনাদেরকে স্বাগতম।
পেলো, তারপর থেকে সে গর্তে লুকিয়ে গেছে। এখন বলছে মুক্তিযুদ্ধের ইতিহাসে ঝামেলা আছে, এগুলো তো প্রমাণিত ভাই আমাদের কাছে, ইন্টেলেকচুয়ালরা।
এক্স্যাক্টলি। হ্যাঁ, শিল্পী সাহিত্যিক কিছু যারা এই যে সুযোগ সন্ধানী, নিজেদের অনেক খ্যাতিও আছে, তারপরেও সুযোগ সন্ধানী, যখনই সরকারি কিছু পেয়ে গেছে বা পাওয়ার লোভে ছিল, সেটা পাওয়ার পরে আর মুখ খোলে না।
বদরুদ্দিন উমর।
হ্যাঁ, আমি একটা কথা বলতে চাচ্ছিলাম, একটা পয়েন্ট মেক করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে অনেক আগে, প্রায় দেশ স্বাধীনতার পরে পরে আমরা কিছু জিনিস শুনতাম এরকম যে ভারতে কখনো মিলিটারি কু হয়নি।
জি প্লিজ।
হ্যাঁ, ভারতের গণতন্ত্র এরকম যে ভারতের সামরিক বাহিনী জনপ্রতিনিধিদেরকে স্যালিউট করে, সামরিক বাহিনী জনপ্রতিনিধিদেরকে স্যালিউট করে। হ্যাঁ, ওদের ওই যে বিভিন্ন রকমের ইয়ে হয় না, প্যারেড হয়, তখন জনপ্রতিনিধিরা দাঁড়ায়, মিলিটারিরা প্যারেড করে, স্যালিউট করে। হ্যাঁ, আমরা দেখেছি। ব্যক্তিগতভাবেও ভারতের সমাজে গণতন্ত্র এটা চালু আছে। একজন গণপ্রতিনিধি, তিনি এমপি হতে পারেন, পার্লামেন্টের মেম্বার অথবা মন্ত্রী, উপমন্ত্রী যাই হন, তাকে মিলিটারি প্রোটোকল দেওয়া হলে মিলিটারিরা তাকে স্যালুট করবে, সম্মান করবে, হ্যাঁ, সে যেই হোক। উল্টোটা হয় পাকিস্তানে। পাকিস্তানের জনপ্রতিনিধিরা মিলিটারিদেরকে স্যালিউট করে, মিলিটারির সামনে ওরা চেয়ারেও বসে না। মিলিটারি যদি বলে দাঁড়াও, দাঁড়িয়ে থাকে, बैठো বললে বসে থাকে। হ্যাঁ, এই যে তফাৎ, এটা নিয়ে আমরা হাসাহাসি করতাম, কিন্তু আমাদের হাসাহাসির দিন শেষ। শেখ ফরিদ, আসাদ, বাংলাদেশের মিলিটারিরা পিছিয়ে নেই, ওরা পাকিস্তানি সবক নিয়ে নিয়েছে।
জি,
ওরা এখন চাচ্ছে ওরা শেখ হাসিনার মতো ঘাড় তেড়া গোয়ার জেদি কোন রাজনৈতিক নেতাকে ক্ষমতায় চায় না।
নিয়ে নিয়ে সবক নিয়ে নিছে। হ্যাঁ, নেতা চায় না, নেতৃত্ব
তারা চায় যে ওই মিলিটারির সামনে গিয়ে এই নব্য নেতা যারা আছে এনসিপির, এদের মতো মিনমিন করে মাথা চুলকে আচ্ছা স্যার ঠিক আছে স্যার বলে দেবো, এভাবে এই ধরনের ব্যবহার করে। ওরা এইটা চায়। ওরা এদেরকে কোলে করে কেন গোপালগঞ্জ থেকে নিয়ে আসলো? গোপালগঞ্জে এদেরকে প্রোটেকশন দিতে গেল কেন মিলিটারি? কারণ এদেরকে মিলিটারি ক্ষমতায় চায়। এরা ক্ষমতায় গেলে মিলিটারিরা যা বলবে পাকিস্তানি আর্মির মতো, তুমি দাঁড়িয়ে থাকো দাঁড়িয়ে থাকবে, আর বসে থাকবে।
তাই। হুম,
হ্যাঁ, তো এই জিনিসটা মিলিটারিরা চায় বাংলাদেশের, এবং মিলিটারিরা এই কুর সঙ্গে জড়িত, এটা কি এখনো ধোঁয়াটে আছে? এটা পরিষ্কার।
না, পরিষ্কার, এরাই জড়িত, এরা জড়িত, সেনাবাহিনী জড়িত।
আন্দোলন করেছে, লাশ ফেলেছে আড়াল থেকে হিজবুত তাহরির অথবা আরেকটা নতুন নাম শুনলাম কি শারকিয়া না কি যেন, আল ইসলাম শারকিয়া, হ্যাঁ।